আসসালামু আলাইকুম, Breaking Sanaf পক্ষ থেকে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা প্রোডাক্টের আপডেট দিয়ে দিই, সেটা হচ্ছে বেগুন। সবার আগে বেগুনের কোয়ালিটিটা একটু আপনাদেরকে দেখাই। যে সাইজের কোয়ালিটি এবং খুবই ফ্রেশ মনে হয়েছে, মনে হচ্ছে যে একবারে নতুন কিনে আনা। এক কেজি এনেছি। বেগুনের দাম কিন্তু অনেক বেড়ে গিয়েছিল, আপনারা জানেন। তো এই বেগুন আজকে এনেছি হচ্ছে ষাট টাকা চেয়েছিল, দামাদামি করে আমি পঞ্চাশ টাকা ম্যানেজ করতে পেরেছি। তার মানে হচ্ছে এক কেজি বেগুনের দাম হচ্ছে পঞ্চাশ টাকা। এক কেজি বেগুনের দাম পঞ্চাশ টাকা, তার মানে এক কেজি বেগুনের দাম পঞ্চাশ টাকা। তো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবসময় Breaking Sanaf সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
আমি।